আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। 30 Sec Islam চ্যানেলে আপনাদের স্বাগতম। সিরাতুন-নাবী সিরিজের এই বিশেষ পর্বে আজ আমরা জানব মানবজাতির ইতিহাসে এক মহাপ্লাবনের সাক্ষী, ধৈর্য ও দৃঢ়তার প্রতীক হযরত নূহ আলাইহিসসালামের জীবন কাহিনী।
আদম আলাইহিসসালামের পর মানবজাতি যখন ধীরে ধীরে শিরক ও মূর্তি পূজার দিকে ঝুঁকে পড়ছিল, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে তাদের কাছে নবী হিসেবে প্রেরণ করলেন। নূহ আলাইহিসসালাম তার কওমকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানালেন এবং মূর্তি পূজা ত্যাগ করতে বললেন। তিনি তাদের সতর্ক করলেন আল্লাহর কঠিন শাস্তির ব্যাপারে, যদি তারা তার কথা না শোনে।
নূহ আলাইহিসসালাম তার কৌমের কাছে দীর্ঘ ৯৫০ বছর ধরে দাওয়াত দিয়েছিলেন। তিনি দিনের পর দিন, রাতের পর রাত তাদেরকে আল্লাহর পথে ডাকলেন। তিনি প্রকাশ্যে ও গোপনে, নরম সুরে ও কঠোরভাবে সবরকম পন্থায় তাদের বোঝানোর চেষ্টা করলেন। কিন্তু তার কৌমের বেশিরভাগ মানুষই ছিল অহংকারী ও অবাধ্য। তারা নূহ আলাইহিসসালামকে উপহাস করত, তাকে মিথ্যাবাদী বলত এবং তার দাওয়াতকে প্রত্যাখ্যান করত। তারা বলত, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আর তোমার অনুসারীরা তো সমাজের দুর্বল ও নিম্ন শ্রেণীর মানুষ। তারা তাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করতে রাজি ছিল না।
দীর্ঘ ৯৫০ বছরের দাওয়াতের পরও যখন কৌমের হেদায়েতের কোনো লক্ষণ দেখা গেল না, বরং তারা আরও বেশি অবাধ্য হয়ে উঠল, তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তিনি বললেন, হে আমার রব, আমি আমার কৌমকে দিন রাত আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বান তাদের পলায়নই বৃদ্ধি করেছে। আর যখনই আমি তাদেরকে ডেকেছি যেন আপনি তাদের ক্ষমা করেন, তখনই তারা তাদের কানে আঙুল ঢুকিয়ে নিয়েছে এবং কাপড় দিয়ে নিজেদের ঢেকে নিয়েছে আর অহংকার করেছে। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে জানালেন যে তার কৌমের অল্প কয়েকজন ছাড়া আর কেউ ঈমান আনবে না।
আল্লাহর নির্দেশ অনুযায়ী নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকা বা কিস্তি তৈরি করতে শুরু করলেন। এই কিস্তি তৈরি হচ্ছিল মরুভূমির মাঝখানে, যেখানে কোনো নদী বা সমুদ্র ছিল না। তার কওমের লোকেরা তাকে নৌকা তৈরি করতে দেখে উপহাস করত এবং বলত, নূহ, তুমি কি নবী থেকে কাঠমিস্ত্রি হয়ে গেলে? কিন্তু নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে অবিচল ছিলেন। তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা কি। যখন কিস্তি তৈরি সম্পন্ন হল, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন প্রতিটি প্রাণী থেকে এক জোড়া নর ও মাদি কিস্তিতে তুলে নিতে। এছাড়াও যারা ঈমান এনেছিল তাদেরকেও কিস্তিতে উঠিয়ে নিতে বলা হল।
নূহ আলাইহিসসালাম তার স্ত্রী ও সন্তানদের মধ্যে যারা ঈমান এনেছিল তাদের নিয়ে কিস্তিতে উঠলেন। তার এক অবাধ্য পুত্র এবং স্ত্রী ঈমান আনেনি, তাই তারা কিস্তিতে উঠল না।
এরপর আল্লাহর নির্দেশ এল এবং আকাশ থেকে প্রবল বৃষ্টিবর্ষণ শুরু হল আর মাটি থেকে পানি উৎসারিত হতে লাগল। অল্প সময়ের মধ্যেই পানি বাড়তে শুরু করল এবং সমগ্র পৃথিবী মহাপ্লাবনে ডুবে গেল। পাহাড়, পর্বত, গাছপালা, ঘরবাড়ি সবকিছু পানির নিচে তলিয়ে গেল। নূহ আলাইহিস সালামের অবাধ্য কওম যারা তাকে উপহাস করেছিল, তারা সবাই মহাপ্লাবনে ডুবে ধ্বংস হয়ে গেল। এমনকি তার অবাধ্য পুত্র পাহাড়ের চূড়ায় আশ্রয় নিতে চেয়েছিল, কিন্তু সেও ডুবে গেল।
দীর্ঘদিন ধরে কিস্তি পানির ওপর ভেসে রইল। অবশেষে আল্লাহর নির্দেশে পানি কমতে শুরু করল এবং কিস্তি জুদি পর্বতের ওপর এসে থামল। নূহ আলাইহিসসালাম এবং তার সাথে যারা কিস্তিতে ছিল তারা পৃথিবীতে নেমে এলেন। তারাই ছিলেন মানবজাতির নতুন সূচনা। নূহ আলাইহিসসালামকে আদম সানি বা দ্বিতীয় আদম বলা হয়, কারণ তার মাধ্যমে মানবজাতি নতুন করে বিস্তার লাভ করে। নূহ আলাইহিসসালামের এই জীবন কাহিনী থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, দাওয়াতের পথে ধৈর্য ও সহনশীলতার গুরুত্ব। দীর্ঘ ৯৫০ বছর ধরে দাওয়াত দেওয়া এক অসাধারণ ধৈর্যের দৃষ্টান্ত। দ্বিতীয়ত, আল্লাহর নির্দেশের প্রতি অবিচল বিশ্বাস এবং তার ওপর পূর্ণ ভরসা রাখা। তৃতীয়ত, সত্যকে প্রত্যাখ্যান করার ভয়াবহ পরিণতি। যারা আল্লাহর নির্দেশ অমান্য করে তাদের জন্য কঠিন পরিণতি অপেক্ষা করে। নূহ আলাইহিস সালামের জীবন আমাদের শিখিয়ে যায়, আল্লাহর পথে অবিচল থাকলে আল্লাহ অবশ্যই সাহায্য করেন।
আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।